আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এটা বলার মতো পরিস্থিতি আসলে এই মুহূর্তে নাই। গতকালকে রাত্রে আমরা হাদি ভাইয়ের খবরটা শুনতে পাই আনুমানিক রাত 9:30 থেকে 10টার মধ্যে। আর হাদি ভাইয়ের ওই খবর শোনার পর কারোই আসলে ভালো থাকার কথা না। সো এরপর ওই যে 9টা থেকে 10টা থেকে আমরা যে খবরটা শুনলাম, এরপর আমরা এখন পর্যন্ত অনেক বড় লম্বা একটা রাত পার করেছি। মনে হচ্ছে রাতটা যেন শেষই হচ্ছে না। এখন আমি যখন ভিডিওটা শুট করতেছি, চারদিকে ফজর আজান দিচ্ছে, সারা রাত্রে ঘুম হয় না। এখন সময় হচ্ছে 5টা 26 বাজতেছে টাইমে। সো একটা দীর্ঘ রাত পার করছে, আর এই সারা রাত আমরা নানা ধরনের ঘটনা লক্ষ্য করেছি। আমার কাছে কেন জানি স্পেশাল মনে হয়েছে আজকের রাতটা আমরা ফিরে গেছি সেই 34 জুলাই, 35 জুলাই, 36 জুলাই রাতে, যে রাতগুলো অনেক বড় রাত আমাদের কাছে মনে হয়েছিল এবং নানা ধরনের টেনশন আমাদের মধ্যে কাজ করতেছিল এবং রাতগুলোতে অনেক ধরনের ঘটনা আমরা অবজার্ভ করেছিলাম। তো সেরকম একটা রাতই আজকের রাত আমার কাছে মনে হয়েছে। ইভেন আমার কাছে এটাও মনে হয়েছে যে আমার মতো আপনারা অনেকে হয়তো ঘুমান নাই, নানা ধরনের টেনশনে আছেন এবং ফেসবুক স্ক্রল করে যাচ্ছেন। হাদি ভাইয়ের এই খবরটা শোনার পরে, যেটা আনএক্সপেক্টেড ছিল, আমরা আশা করতেছিলাম কোন একটা মিরাকেল হয়ে হাদি ভাই আমাদের সামনে ফিরে আসবেন, কিন্তু যখন তিনি আর আসলেন না, যখন আমরা শুনতে পাইলাম যে হাদি ভাই শহীদ হয়ে গেছেন, এই খবরটা শোনার পর কারোই আসলে মাথা ঠিক থাকার কথা না। কিন্তু বিক্ষুব্ধ জনতা যেই কাজটা করলো, প্রথম আলো এবং ডেইলি স্টার ভবনে আগুন দিল, এই কাজটা মোটেও ঠিক হয় নাই। দেখেন, আপনারা অনেকে হয়তো আমাকে প্রথম আলোর দালাল বলতে পারেন, বা এটা বলার পর যে কিভাবে তুমি প্রথম আলোর পক্ষ নিয়ে কথা বলো, এটা আসলে পক্ষ নিয়ে কথা বলা না। আমাদের যেটা হয় যে বিপদের সময় আমরা আমাদের যুক্তি হারিয়ে ফেলি, আমরা জ্ঞান হারিয়ে ফেলি, আমরা আবেগের বশে অনেক ভুল সিদ্ধান্ত নিই। সো সবচাইতে বুদ্ধিমানের কাজ হচ্ছে আমাদেরকে স্থির থাকা। প্রথম আলো এবং ডেইলি স্টার আমি শত শত প্রমাণ দেখাইতে পারবো বা শত শত জিনিস আপনাদের সামনে তুলে ধরতে পারবো, যেগুলোতে আমি পরোক্ষভাবে প্রমাণ করে দিতে পারবো যে প্রথম আলো এবং ডেইলি স্টাররাই এই হাদিকে খুন করিয়েছে, বা প্রথম আলো এবং ডেইলি স্টার গ্যাংরাই হাদির এই যে শহীদ হয়ে গেছে এটার পেছনে তারা সবচাইতে বেশি খুশি হয়েছে। কিন্তু তারপরেও এই প্রথম আলো এবং ডেইলি স্টারে আগুন দেওয়াটা ঠিক হয় নাই। প্রথম আলো এবং ডেইলি স্টারকে আমি আমার বিভিন্ন ফেসবুক পোস্টে, আমার ফেসবুক যারা ফলো করেন সেখানে আমি দিল্লির মুখপাত্র বলি, এটা একটা সাইড গেল। প্রথম আলো এবং ডেইলি স্টার কোন ধরনের ন্যারেটিভ সন্ত্রাস করে, তারা কিভাবে ভারত বা দিল্লির পারপাস সার্ভ করে, তাদের ন্যারেটিভ সন্ত্রাসও আমি আমার বিভিন্ন ভিডিওতে তুলে ধরেছি। কাদের মোল্লার যখন ফাঁসি কার্যকর করা হয় তখন পাকিস্তান উদ্বেগ জানিয়ে একটা বিবৃতি দেয়, আর আমাদের প্রথম আলো পাকিস্তানের সেই বিবৃতি নিয়ে শিরোনাম করে কাদের মোল্লার জন্য পাকিস্তানের দরদ। আবার দেখেন কয়দিন আগে আদালত হাসিনার ফাঁসির রায় দেয়, যথারীতি ভারত একটা বিবৃতি দিয়েছে। এবার প্রথম আলো টাইটেল, হাসিনার রায় নিয়ে ভারতের প্রতিক্রিয়া। পাকিস্তান বিবৃতি দিলে সেটা হয় দরদ, আর ভারত বিবৃতি দিলে সেটা হয় প্রতিক্রিয়া।
ন্যারেটিভটা একটু খেয়াল করেন। সিরিয়ায় গত বছর ডিসেম্বর মাসে স্বৈরাচার বাশার আল আসাদের পতন হয়। প্রথম আলো টাইটেল করে স্বৈরশাসক বাশার আল আসাদের পতন। তার ঠিক 3 মাস আগে এই দেশের স্বৈরাচার হাসিনার পতন হয়। সে সময় প্রথম আলো টাইটেল হাসিনার বিদায়। মানে বাশার আল আসাদের সময় প্রথম আলো টাইটেল করতেছে স্বৈরশাসক বাশার আল আসাদের পতন, আর হাসিনার সময় টাইটেল করতেছে হাসিনার বিদায়। মানে বাশার আল আসাদ স্বৈরশাসক ছিলেন এটা বলতে পারতেছে, কিন্তু হাসিনা যে স্বৈরাচার ছিল সেটা প্রথম আলো বলতে পারতেছে না। আসাদেরটা হয় পতন, হাসিনারটা হয় বিদায়। মানে হাসিনার বেলায় যেন মনে হচ্ছে যে হাসিনার রিটায়ারমেন্টে গেছে, মানুষ ফুলেল শুভেচ্ছা জানিয়ে বিদায় জানিয়েছে, মানে একদম ফর্মালি হাসিনাকে বিদায় দিয়েছে। অথচ দেশে এত বড় একটা গণ অভ্যুত্থান হলো, 1500-র বেশি মানুষ মারা গেল, 20,000-এর বেশি মানুষ ইনজুর্ড হলো, কিন্তু প্রথম আলোর কাছে এটা বিদায়। এত কিছুর পরেও, এই যে প্রথম আলোর ন্যারেটিভ সন্ত্রাস দেখানোর পরেও বা প্রথম আলোর বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডগুলো বিভিন্ন সময় বিভিন্ন জন দেখে আসছে, রিসেন্ট প্রথম আলোর ন্যারেটিভ সন্ত্রাস দেখে আসছে, তারপরেও কেন বলছি যে প্রথম আলোতে হামলা করা ঠিক হয় না বা ডেইলি স্টারে হামলা করা ঠিক হয় না, ডেইলি স্টারে স্পেশালি ভবনে হামলা করা ঠিক হয় না, প্রথম আলোর ভবনে হামলা করা ঠিক হয় নাই, বা এই যে হামলাটা করলেন এই হামলায় প্রথম আলোর একটা পশম নাড়া গেল না, এগুলো কেন বলছি এগুলো আমি একটু পরে ব্যাখ্যা করছি। কিন্তু এর আগে আমি যে পয়েন্টটা বললাম যে এই যে প্রথম আলো গ্যাংরাই হাদিকে খুন করিয়েছে বা হাদিকে টার্গেট করেছে, সেটার একটা প্রমাণ হচ্ছে হাদির গায়ে যখন গুলি লাগে তখন প্রথম আলো টাইটেল করে কি, প্রথম আলো টাইটেল করে তফসিলের পরদিনই প্রার্থী গুলিবিদ্ধ। মানে প্রথম আলো এখানে শরীফ ওসমান হাদির নামটা পর্যন্ত নিচ্ছে না, মনে হচ্ছে যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। এবং এই যে প্রথম আলো টাইটেল ন্যারেটিভটা, এটা আপনাকে আগে বুঝতে হবে। কিভাবে বুঝতে হবে দেখেন, আজকে থেকে 5 বছর পর বা 10 বছর পর কেউ যখন প্রথম আলো পত্রিকার এই শিরোনামটা দেখবে, এই শিরোনাম দেখে বা আজকে থেকে ধরেন আজকে আপনি এই শিরোনামটা ওপেন করেন, ওপেন করে কি আপনি এখানে বুঝবেন যে এখানে কে গুলিবিদ্ধ হয়েছে বা কার গায়ে গুলিটা লাগানো হয়েছে। মনে হবে যে এটা র্যান্ডম একটা প্রার্থী বা একটা নির্বাচন হচ্ছে, বাংলাদেশে তো এরকম নির্বাচনের সময় বড় পলিটিক্যাল ভায়োলেন্স হয়, সো সেখানে নর্মাল একজন প্রার্থী মারা গেছে। এই প্রথম আলোর এই টাইটেলটা থেকে কোনোভাবে এটা বোঝার কোনো উপায় আছে যে জুলাই আন্দোলনের অন্যতম একজন নেতা, বাংলাদেশের যার গ্রহণযোগ্যতা দলমত নির্বিশেষে সবার কাছে, যে বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে প্রিয় ব্যক্তিত্বে পরিণত হয়েছে, যে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত দিকে মানুষকে নিয়ে যাচ্ছে, এত বড় একটা ফিগার যার গায়ে গুলি লাগা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, তাকে প্রথম আলো ন্যারেট করতেছে যে তফসিল ঘোষণার পর দিন হচ্ছে প্রার্থী গুলিবিদ্ধ। এখানে শরীফ ওসমান হাদির নামটা পর্যন্ত নিচ্ছে না, জুলাই আন্দোলনের অন্যতম নেতা বাদ, যে শরীফ ওসমান হাদির নামে তো সবাই চেনে, কিন্তু এই নামটা পর্যন্ত নিচ্ছে না প্রথম আলো। সো এরকম আরো শত শত প্রমাণ দেখাইতে পারবো যেখানে আমি এইটা মানে আপনাদের সামনে তুলে ধরতে পারবো যে প্রথম আলো মোটামুটি শরীফ ওসমান হাদির এই যে শরীফ ওসমান হাদির উপর যে গুলি বিদ্ধ হলো বা শরীফ ওসমান হাদি যা আজকে নিহত হলেন, এটাতে প্রথম আলো খুশি, এরকম শত শত প্রমাণ দেখাইতে পারবো। কিন্তু তারপরেও আমি বলছি প্রথম আলো ভবনে, ডেইলি স্টার ভবনে হামলা করাটা ঠিক হয় নাই। কেন বলছি প্রথম আলো এবং ডেইলি স্টার হাত দেওয়া ঠিক হয় না, বা প্রথম আলো এবং ডেইলি স্টারের উপরে যে তাণ্ডবগুলো চালানো হয়েছে, যারাই পরিকল্পিতভাবে এই কাজগুলো করিয়েছে, এই কাজটা ঠিক হয় নাই। উৎসুক জনতা তো উৎসাহের সাথে এগুলা করছে। কেন ঠিক হয় নাই যে আপনি প্রথম আলোর আসলে এই দুই একটা বিল্ডিং এ আগুন ধরায় বা প্রথম আলোর দুই একটা বিল্ডিং ভেঙে ফেলে আপনি আসলে কি লাভ করছেন? মানে কি লাভটা হয়েছে? প্রথম আলো কি শেষ হয়ে গেছে? পুরা বিল্ডিং, পুরা প্রথম আলো এবং ডেইলি স্টার দুইটা বিল্ডিং যদি মাটির সাথে মিশিয়ে দেওয়া হইতো, আদতে লাভটা কি হইতো? আপনাকে আগে বুঝতে হবে প্রথম আলো এবং ডেইলি স্টার এই জিনিসটা আসলে কি। প্রথম আলো, ডেইলি স্টার দুইটা জাস্ট কাঠামোগত বিল্ডিং না, এটা পুরো একটা লিমিটেড কোম্পানি। এটা তো কোনো সন্দেহ নাই, এরা দিল্লির মুখপাত্র হয়ে কাজ করে এই দেশে। সো এইটা পুরো একটা লিমিটেড কোম্পানি, এরা পুরো একটা সাংস্কৃতিক ওয়ার চালায় যেটা বাংলাদেশের এগেনস্টে, বাংলাদেশের মানুষের এগেনস্টে। এরা এত বড় একটা মিডিয়া জায়ান্ট হয়ে পরিণত হয়েছে, যারা পুরো ন্যারেটিভ হোল্ড করে, যারা ন্যারেটিভ ম্যানুফ্যাকচার করে। তাহলে আপনার যদি প্রথম আলোর এগেনস্টে লড়তে হয় বা প্রথম আলোকে ধ্বংস করতে হয়, তাহলে এইরকম প্রথম আলোকে ডিবাঙ্ক করতে পারে বা প্রথম আলোর মতো শক্তিশালী এরকম সিমিলার একটা মিডিয়া দাঁড় করাইতে হবে। আনলেস আপনি এরকম 100টা বিল্ডিং ভেঙে দেন না কেন, প্রথম আলো আর 100টা বিল্ডিং দাঁড় করায় ফেলবে। সো এটা তাদের তো কোনো মেক সেন্স করবে না। কিন্তু এই যে আপনাদেরকে যারা উস্কায় দিচ্ছে, তারা আসলে এজেন্সির বিভিন্ন পারপাস সার্ভ করতেছে। এজেন্সি বিভিন্ন পারপাস সার্ভ করে বিশ্বজুড়ে বাংলাদেশকে একটা জঙ্গিবাদ সন্ত্রাসের রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার, এই জন্য এই কাজগুলো করতেছে। এবং আপনারা উস্কে যায় প্রথম আলো ডেইলি স্টারে হামলা করতেছেন। এবং দেখেন শরীফ ওসমান হাদি কেন ভিকটিম হলো? জুলাই আন্দোলনের সময় যারা একদম সামনে থেকে ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দিয়েছেন, সেখানে কিন্তু শরীফ ওসমান হাদি ছিলেন না। শরীফ ওসমান হাদি ছিলেন অন্যান্য জায়গাগুলোতে, কিন্তু ফ্রন্ট লাইনে আমরা কাদেরকে দেখেছি? আসিফ, নাহিদ, hasnat, সার্জিস, এদেরকে। এদের আগে কেন ওসমান হাদিকেই টার্গেট করা হলো? এই জিনিসটা আপনাদেরকে আগে বুঝতে হবে। এই জিনিসটা যখন বুঝবেন, তখন বুঝে যাবেন যে প্রথম আলো কত বড় শক্তি বা জায়ান্ট শক্তি। এদেরকে আসলে দুই একটা বিল্ডিং ভেঙে দিয়া শেষ করা যাবে না। আলটিমেটলি এই যে দু একটা বিল্ডিং আগুন জ্বালানো, বিশ্বজুড়ে যে ন্যারেটিভটা সার্ভ করা দরকার, ওই ন্যারেটিভটাই সার্ভ করে ফেললো। যে এজেন্সিগুলোর দরকার যে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, বিশ্বজুড়ে দেখানো, ওই জিনিসটা ওরা করে ফেললো। এবং এটার ফাইনাল ফলাফল কি হবে সেটা আমি শেষে গিয়ে দেখাবো। আর এই যে প্রথম আলো এবং ডেইলি স্টারে যে হামলা করা ঠিক হয় নাই, এটা কিন্তু আমি বলছি না, এটা শরীফ ওসমান হাদি নিজে বলে গেছে।
এই যে প্রথম আলোর সামনে যারা দাঁড়িয়েছে, আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি, আমরা বলি না। আপনি পারলে প্রথম আলোর বিকল্প আরো 10টা প্রথম আলো তৈরি করেন, তার অফিসের সামনে আপনার কাজটা কি?
হাসিনা পতনের পর বা 15ই আগস্টের শেখ মুজিবের 32 নম্বর যখন ভাঙা হলো, তখন প্রথম আলো বিল্ডিং ও গুঁড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছিল। প্রথম আলো বিল্ডিং এর সময় নানা ধরনের মব তৈরি করা হয়েছিল। ওইগুলা থেকে আপনি ওসমান হাদিকে দেখেছেন? ওসমান হাদি প্রথম আলোর এগেনস্টে কথা বলেছে, কিন্তু প্রথম আলো বিল্ডিং ভাঙা দেওয়ার পক্ষে কথা বলে নাই। বাট ওসমান হাদি যে আন্দোলনটা করছে, ওইটাই প্রথম আলোর জন্য কাল হয়ে দাঁড়াইছে। ওসমান হাদি আমাদের মতো ইমোশনাল ছিলেন না, হাদি ইন্টেলেকচুয়াল পার্সন ছিলেন। সো হাদি ইন্টেলেকচুয়ালি প্রথম আলোকে মোকাবেলা করতে চেয়েছেন। এই যে আবারও এই জায়গাটা আসছি যে এটা ঠিক হয় নাই প্রথম আলো বিল্ডিং এ, অনেকবার বলে ফেলছে, আপনারা অনেক হয়তো বিরক্ত হবেন। এটা ইনকিলাব মঞ্চ এটা বলছে। ইনকিলাব মঞ্চের এই যে গত সারা রাত ধরে ভায়োলেন্স হলো, এগুলো নিয়ে ইনকিলাব মঞ্চের অবজারভেশন বা ইনকিলাব মঞ্চের যে বিবৃতি, সেটা যদি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। ইনকিলাব মঞ্চ বলতেছে, ওসমান হাদিকে যারা খুন করেছে তাদের হাতে দেশকে তুলে দিয়েন না। ভাঙচুর আর আগুন সন্ত্রাসের মধ্য দিয়ে তারা মূলত বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়। তারা এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিপন্ন করতে চায়। 32 ও 36 এক জিনিস না, এটা আপনাদের বুঝতে হবে। আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে দেশে অরাজক পরিস্থিতি তৈরি করতে পারলে কার কার লাভ সেটা একবার ভেবে দেখুন। এই মুহূর্তে বহির্বিশ্বে একটি জঙ্গি অভয়ারণ্য নিয়ন্ত্রণাধীন রাষ্ট্র হিসেবে পোর্ট্রেট করার চেষ্টা করা হচ্ছে, যার কোনো সুফল নাই। উল্টো দীর্ঘমেয়াদী দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হতে যাচ্ছি আমরা। Osman Hadi তার অ্যাক্টিভিজম, তার রাজনীতি পুরোটা সময় জুড়ে আপনাদের সার্বভৌমত্ব শত্রুকে চিনিয়েছেন, সেই সাথে তাকে মোকাবেলা করার পথও বাতলে দিয়েছেন। আমাদের সামনে দীর্ঘ লড়াই, এটাকে কোনোভাবে দু একদিনের হাসিল করা সম্ভব না। বাংলাদেশকে স্থিতিশীল রাখতে সরকারের সর্বাত্মক সহযোগিতা করুন, সহিংসতা পরিহার করুন। তো এটা হচ্ছে ইনকিলাব মঞ্চের বিবৃতি। ইনকিলাব মঞ্চ কি বোঝাতে চেয়েছেন আশা করি সবাই বুঝতে পেরেছেন। কিন্তু তারপরও একটা গোষ্ঠী যে বাইরে থেকে বসে এই প্রথম আলো ডেইলি স্টার ভবন আগুন লাগানোর জন্য বা প্রথম আলো ডেইলি স্টার বিল্ডিং আগুন লাগানোর জন্য বা বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য, যেখানে আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণাধীন কোনো কিছু না, এরকম একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যারা উঠে পড়ে লেগেছে তাদের ফাঁদে যে পা দিলেন, এতে আদতে কোনো লাভ হলো না। এখন আসেন এই যে শরীফ ওসমান হাদির বিষয়টাতে, কেন হাদিকে টার্গেট করা হলো, আমাদেরকে আগে এই জিনিসটা বুঝতে হবে। এখানে জুলাই আন্দোলনের আরো অন্যান্য নেতারা তো আছে, হাদিকে কেন টার্গেট করা হলো? হাদিকে টার্গেট করা হলো, হাদি এই প্রথম আলো ডেইলি স্টারদের কোর জায়গাটাতে হাত দিয়েছেন। কোর জায়গাটা কোনটা? প্রথম আলো ডেইলি স্টারকে যদি আপনি ধ্বংস করতে চান বা প্রথম আলোর এই যে ন্যারেটিভ সন্ত্রাস বা আমাদের প্রধান শত্রু কারা, প্রথম আলো ডেইলি স্টার সবসময় ভারতকে আমাদের আপন শক্তি হিসেবে দেখেছেন, ভারতকে আমাদের বন্ধু হিসেবে দেখিয়েছেন, আর Osman Hadi ভারতকে দেখিয়েছেন আমাদের শত্রু হিসেবে। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আমাদের শত্রু হিসেবে চিনতে সাহায্য করেছেন যে আমাদের শত্রু কারা। Osman Hadi প্রথম আলোর এই ন্যারেটিভটা ডিবাঙ্ক করছেন। Osman Hadi কোনো রাজনৈতিক দলে কিন্তু যোগ দেয় নাই। রাজনৈতিক দলে যারাই যোগ দিয়েছেন, ncp তে যারা রাজনীতিতে গেছেন তারা bnp এবং অন্যান্য দলের একটু সমালোচনার শিকার হয়েছেন বা কিছু কিছু ক্ষেত্রে তাদের জনপ্রিয়তা কিছুটা হ্রাস পেয়েছে। সাদিক কায়েম জুলাইয়ের অন্যতম একজন নেতা হিসেবে জুলকারনাইন সায়েরের পরিচয় করায় দিয়েছে, কিন্তু সাদিক কায়েমের শিবিরের ব্যাকের পরিচয়ের কারণে সাদিক কায়েমের জনপ্রিয়তাও তাদের পলিটিক্যাল কারণে কিছু কিছু জায়গা থেকে কমে আসছে। bnp র যে নেতৃত্ব সেখানেও তাদের বিভিন্ন কার্যক্রমের কারণে কিন্তু কমে আসছে। সো জুলাইয়ের এই যে নানা ধরনের নেতৃত্ব নানা ধরনের দলে ভাগ হয়ে গেলেন, ওদের জনপ্রিয়তা বেশ কিছু জায়গায় বিভিন্ন জায়গায় পলিটিক্যাল কারণে হ্রাস পেয়েছে। কিন্তু হাদি এর মধ্যে এমন একটা চরিত্র যে মাঝখান থেকে উঠে দাঁড়িয়েছে, যাকে এই যে যত পলিটিক্যাল দলগুলো আছে সবাই পছন্দ করে, সাধারণ মানুষ যারা আছে সবাই পছন্দ করে। সো হাদি এমন একটা ফিগার হয়ে উঠে দাঁড়ালেন যেটা বাংলাদেশের মানুষের আপামর জনতার কথা বলে। হাদি এইটাও বুঝেছেন, এই যে প্রথম আলো ডেইলি স্টারের যে গ্যাংটা আছে, কালবেলা সহ আরো ওদের যে মিডিয়া যে গ্যাংটা আছে, এই গ্যাংটার এগেনস্টে যদি আপনাকে লড়তে হয়, আপনাকে ইন্টেলেকচুয়ালি লড়তে হবে। আপনাকে প্রথম আলো এবং ডেইলি স্টারের বিকল্প কোনো কিছু আপনাকে তুলে ধরতে হবে। ছায়ানট উদীচীর কালচারের বাইরে আমাদের মুসলমানদের, আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদ বা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাসী, যারা ভারতের দাসত্ব করবে না, এইরকম একটা কালচার তৈরি করতে হবে। সো হাদি ওই কালচারের জায়গাটাতে হাত দিয়েছেন, যেই জায়গাটাতে আর কোনো পলিটিক্যাল পার্টি হাত দেয় নাই, যে জায়গাটা নিয়ে আর কেউ কাজ করে নাই। হাদি ওই জায়গাটা আগে চিহ্নিত করছেন, চিহ্নিত করে কোনো রাজনীতি না, হাদি কম্প্রোমাইজ না হয়ে আনকম্প্রোমাইজ থাকে হাদি ওই জায়গাটাতে হাত দিয়েছেন। অর্থাৎ প্রথম আলো ডেইলি স্টার যেই ন্যারেটিভ, যেই খাবার খাচ্ছে বা মানুষকে খাওয়াচ্ছে, ওই জায়গাটাতে হাদি ছোবল বসিয়েছে। হাদি বাংলাদেশের মানুষকে শত্রু চিনতে সাহায্য করেছে। শুধু শত্রু চিনতে সাহায্য করে নাই, এই যে মিডিয়ার যে সন্ত্রাস, মিডিয়ার যে ন্যারেটিভ সন্ত্রাস, যে কালচারাল সন্ত্রাস, সেই কালচারাল সন্ত্রাসের এগেনস্টে হাদি দাঁড়িয়েছেন। আর কেউ দাঁড়ায় নাই, ট্রাস্ট মি, আর কেউ দাঁড়ায় নাই। হাদি একা ওয়ান ম্যান আর্মি হয়ে দাঁড়িয়েছেন। সে একটা কালচারাল সেন্টার তৈরি করেছেন, যেখানে এই যে প্রথম আলো ডেইলি স্টার বা ভারতীয় যে কালচার আছে, ভারতীয় আধিপত্যবাদী যে কালচার আছে, ভারতীয় কলোনিয়াল যে কালচার আছে, ওই কালচার এগেনস্টে বাঙালি, বাংলাদেশি জাতীয়তাবাদী বা বাংলাদেশি মুসলমানের একটা কালচার এস্টাবলিশ করতে চেয়েছেন। এবং বাম রামদের বা এই যে প্রথম আলো ডেইলি স্টার গংদের যে আদর্শিক জায়গা আছে, যে sahabag, সেই sahabag এর দখল কিন্তু হাদি দখলে নিয়েছেন। বা আওয়ামী লীগ ফ্যাসিস্টদের, পতিতদের যেই আঁতুড়ঘর, যে sahabag, সেই sahabag এর দখল কিন্তু হাদি একা নিয়েছেন, যেখানে অন্যান্য কোনো পলিটিক্যাল পার্টি ওইভাবে এই sahabag কে যে মুসলমানের sahabag, sahabag কে যে বাংলাদেশিদের sahabag, sahabag যে ভারতীয়দের sahabag না, sahabag যে দেশের মানুষের sahabag, সার্বভৌমত্বের sahabag, সেই জায়গাটা হাদি নিয়েছেন। এই জন্য জুলাই আন্দোলনের অন্য কোনো নেতাকে টার্গেট করা না হলেও হাদিকে টার্গেট করা হয়েছে, কারণ হাদিকে টার্গেট করার মাধ্যমে এক ঢিলে অনেকগুলা পাখি মেরে ফেলা সম্ভব। এক হচ্ছে হাদি যে প্রথম আলো ডেইলি স্টারের যে মিডিয়া সন্ত্রাস, যে মিডিয়া আগ্রাসন বা যে কালচারাল ফ্যাসিজম, এই ফ্যাসিজমের ধ্বংস করে দিতে চাচ্ছেন। হাদিকে মেরে ফেলার মাধ্যমে এই প্রথম আলো ডেইলি স্টার গংরা আরো সদর্পে কাজ করে যেতে পারবে। কালচারাল যে সন্ত্রাসের যেই প্রতিবাদটা, এই প্রতিবাদটা আগামী 10 বছর, 20 বছর, 50 বছর আরো তৈরি হবে কিনা বা এরকম কেউ চেষ্টা করবে কিনা। পলিটিক্যাল পার্টিগুলো তো তাদের ক্ষমতা নিয়ে চিন্তা ভাবনা, এইরকম নতুন করে মিডিয়া তৈরি করা বা মিডিয়ার এগেনস্টে মিডিয়া দিয়ে ফাইট করা, এই চিন্তাটা বেশিরভাগ রাজনৈতিক দলের মধ্যে নাই। অনেকেই হচ্ছে নানা ধরনের নেগোসিয়েশনের মধ্যে আছে, কাকে কিভাবে পুনর্বাসন করবে না করবে। সো রাজনৈতিক দলগুলোর খেলাই এটা। কিন্তু আপনি যদি মুসলমান হিসেবে, বাঙালি মুসলমান হিসেবে বা বাংলাদেশের জাতীয়তাবাদ হিসেবে বাংলাদেশকে যদি মাথা নত করে চলতে না চান, আপনার কাছে এইরকম একটা শক্তিশালী মিডিয়া লাগবে, আপনার দেশে একটা মিডিয়া লাগবে। পাকিস্তানের সবচেয়ে খারাপ মিডিয়া যেটা, বা যেটা পাকিস্তানের সবচেয়ে বেশি সমালোচনা করে, ওই মিডিয়াও আপনি দেখবেন না পাকিস্তানের দালালি করতে। ভারতের সবচেয়ে খারাপ মিডিয়া যেটা, গদি মিডিয়া যেটা, মানে যেটা নরেন্দ্র মোদী সব সময় চাটে বা ক্ষমতায় যারা আসে তাদেরকেও চাটে, সেটাকে আপনি কখনো দেখবেন না পাকিস্তানের পারপাস সার্ভ করতে। কিন্তু বাংলাদেশে যতগুলো মিডিয়া আছে, 80% মিডিয়ায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বাইরে কথা বলে।
একটা হচ্ছে পত্রিকা, আর একটা হচ্ছে টেলিভিশন মিডিয়া। এদের মধ্যে 80% হচ্ছে অন্য দেশের পারপাস, অন্য দেশের ন্যারেটিভ এগুলো সার্ভ করে। তো সেই জায়গাটা থেকে এই যে কালচারাল যে ওয়ারটা, এই ওয়ারটা কিন্তু আর কেউ করে নাই, হাদি শুরু করছিল। সো হাদিকে শেষ করে দেওয়ার মাধ্যমে এই sahabag টা, যে জায়গাটা হাদি দখলে ছিল, এটা আবার ওই পতিত স্বৈরাচারদের বা কালচারাল ফ্যাসিস্টদের দখলে চলে যাবে। এইটা এক। আরেকটা হচ্ছে বাংলাদেশের যে নির্বাচন মুখর পরিস্থিতি, এই পরিস্থিতিতে অন্যান্য দু একজন নেতাকে হয়তো টার্গেট করলে এত বড় কোনো কিছু একটা হতো না, বা বাংলাদেশের যে ওরা যে ক্যাওসটা তৈরি করতে চাচ্ছে সেই ক্যাওসটা হতো না। হাদি একমাত্র ফিগার ছিল যে ফিগার জনমত নির্বিশেষে সবার কাছে জনপ্রিয় ছিল। ইভেন হাদি আপনি দেখবেন, হাদি কারো 2 টাকা খায় নাই, কারো মাথায় বাড়ি দেয় নাই, হাদি জামাত শিবিরের এগেনস্টে কথা বলে না, হাদি bnp র এগেনস্টে কথা বলে নাই, যার যত হাদি ইন্টারিমের এগেনস্টে কথা বলে নাই, হাদি যার যতটুকু সমালোচনা করেছে প্রত্যেকের সমালোচনা ন্যায্যতার ভিত্তিতে করেছে। হাদি কিন্তু কারো মাথায় বাড়িও দেয় নাই। তো একটা মানুষ শুধুমাত্র বাংলাদেশি হয়ে বাংলাদেশের পক্ষে বেঁচে থাকতে চেয়েছেন, তাকে সরায় দেওয়া হয়েছে। কেন সরায় দেওয়া হয়েছে? কারণ সে আপামর জনতার নেতা হয়ে দাঁড়িয়ে আছে এবং তাকে যদি কিছু একটা করা যায় তাহলে সারা দেশে একটা ক্যাওয়াস তৈরি হবে। ইভেন এই জন্য হাদিকে টার্গেট করা হয়েছে, আর এটার পরে কিন্তু বাংলাদেশে ভালোভাবে ক্যাওয়াস তৈরি হয়েছে। ফলশ্রুতিতে কি হয়েছে? ফলশ্রুতিতে যেটা হয়েছে যে নির্বাচন মুখর যে পরিস্থিতিতে ঢুকে যাওয়া যাচ্ছে সেখানে একটা বড় ধরনের আঘাত তৈরি করা গেছে। দ্বিতীয়ত হচ্ছে এই যে একটা গ্যাং বিদেশ থেকে উস্কায় দিয়ে প্রথম আলো ডেইলি স্টার ভবনে হামলা করালো, বিশ্বজুড়ে ওই ন্যারেটিভ, এই যে একটু আগে ইনকিলাব মঞ্চের যেই ভিডিওটা আপনাদেরকে যে পোস্টটা পড়ে শোনালাম, বিশ্বজুড়ে ওই জঙ্গি সন্ত্রাস বা ওই যে ওয়ার অ্যান্ড টেরর বয়ান আছে সেটাতে ফেলে দেওয়ার জন্য, বা বাংলাদেশে যে একটা জঙ্গিবাদের উত্থান হয়েছে, বাংলাদেশে যে আইন শৃঙ্খলার অবস্থা নাই এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আবারও ছোবল মারার যে আকাঙ্ক্ষা, এই জিনিসগুলাই সার্ভ করা হয়েছে যে বাংলাদেশ এখন একটা অস্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছে। তো ফলশ্রুতিতে সামনে আরো কয়েকজনকে টার্গেট করা হবে, যার মধ্যে দিয়ে বাংলাদেশে যাতে নির্বাচন না হয় এরকম একটা পরিস্থিতিতে নিয়ে যাওয়া হবে। এরপরে কি হবে? ইকুয়েশন খুবই সোজা। আপনারা যারা 1/11 জেনারেশন, 1/11 দেখে বড় হয়েছেন, কি হয়েছে বাংলাদেশে একের পর এক জঙ্গি ন্যারেটিভ, সন্ত্রাস, এইদিক ওইদিকে বোমা ফুটতেছে, এরপরে মিলিটারি টেক ওভার করছে। মিলিটারি টেক ওভার করার পর কি, যেখানে -2 হওয়ার কথা সেখানে সবাই এসা নির্বাচনে একটা পাতানো নির্বাচন করে আওয়ামী লীগকে ক্ষমতায় তুলে দেওয়া হয়েছে। সো যে আওয়ামী লীগ আগামী 20 বছরে বাংলাদেশের ক্ষমতায় যদি একটা সুস্থ ডেমোক্রেটিক ট্রানজিশন হয়, আগামী 20 বছর আমি মনে করি না আওয়ামী লীগ আসতে পারবে। এবং বাংলাদেশের পলিটিশিয়ান বা পলিটিক্যাল লিডাররা যদি দূরদর্শী হয়, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের শেষ। কিন্তু সে আওয়ামী লীগ যদি আবার এরকম একটা পরিস্থিতি তৈরি হয়, মিলিটারি যদি টেক ওভার করে, মিলিটারি বলবে যে আমরা একটা ইনক্লুসিভ election দিব, ইনক্লুসিভ election এর কথা বলে আওয়ামী লীগকে আবার ঢুকাবে। এবং এজেন্সিগুলো, বাংলাদেশের এজেন্সিগুলো, ভারতীয় এজেন্সিগুলো এই কাজগুলো করতেছে। আপনার কি মনে হয়, হাদিকে যখন খুন করা হয়, হাদিকে খুন করার 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার ওই সামর্থ্য কি নাই? বাংলাদেশের গোয়েন্দা সংস্থা থেকে বিভিন্ন কচুকের থেকে বিভিন্ন আপডেট দিচ্ছে যে খুনি এই এই জায়গায় আছে, ওই এই জায়গায় আছে, ওরা কি ধরতে পারে না? হাদির খুনের সাথে আমাদের এজেন্সিগুলাও, ওই এজেন্সিগুলোর যে দায় নাই সেটা উড়িয়ে দেয়া যায় না। হাদি যখন খুন হয় তার 24 ঘন্টা পরে কিভাবে হাদির খুনি বর্ডার ক্রস করে? কেন বর্ডার সে অ্যালার্ট জারি করা হবে না? সে এক একটা এক একটা স্টেপ পার পার হয়ে চলে যায় কেন?
মানে হাদির খুনিকে ধরা যায় না? সো নেক্সট হাদিকে যারা খুন করছে তারা সেই কনফিডেন্স পাবে না কেন যে পরবর্তীতে এরকম জুলাই আন্দোলনের আরেকজন নেতাকেও টার্গেট করলে সে ভারতে তো নিরাপদ আশ্রয় পাবে? সো সে তো আরো অতি উৎসাহী হয়ে এই কাজগুলো করবে। এই যে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করা হলো, এগুলোর আলটিমেট লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ফেলে দেয়া। আর এই জন্যই যে প্রথম আলো, ডেইলি স্টার এই ভবন দুই একটা বিল্ডিং ভেঙে দিয়ে আসলে কিছু হবে না, দুই একটা জায়গা ভেঙে দিয়ে আসলে আপনি ওদের যে ন্যারেটিভ ওয়ার ওটার এগেনস্ট আপনি খুব একটা শক্তিশালী অবস্থানে যেতে পারবেন না। এটার জন্য হাদি যেটা করে গেছে, হাদি যে পথ দেখিয়ে গেছে সেটা হচ্ছে যে ইন্টেলেকচুয়াল ওয়ার, সেই ইন্টেলেকচুয়াল ওয়ারটা জারি রাখতে হবে। হাদির যে সাংস্কৃতিক ফাইট, সে ফাইটটা জারি রাখতে হবে। বাংলাদেশে ভারতের যে আধিপত্যবাদ, এই আধিপত্যবাদের সর্বশেষ শহীদ আমরা হাদিকে নিতে হবে। সো আমরা আবরার এবং হাদির পর আর কাউকে আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ করে লাশ হতে দেখতে চাই না। একই সাথে আমাদের এটা বলে গেলে চলবে না, হাদি কিন্তু বলে গিয়েছিল যে আমাকে যদি কেউ গুলি করে তাহলে আমি বেশ কিছু চাই না, জাস্ট আপনারা ধরে তার বিচারটুকু করবেন। সো আমরা হাদির যতক্ষণ পর্যন্ত ন্যায্য বিচার না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে মাঠ ছাড়লে হবে না। আমাদেরকে এই যে ন্যায্য বিচার পাওয়ার আগ পর্যন্ত দেশে যে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, এটার দায় নিয়ে বা হাদির খুনি যে 24 ঘন্টায় দেশের বাইরে চলে যেতে পারলো, এটার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, সাথে করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে পদত্যাগ করতে হবে। খলিল সাহেব, আপনি রাষ্ট্রের নিরাপত্তা কি দিবেন? আপনি একজন খুনি 24 ঘন্টায় পার হয়ে গেছে, কোনো বালটাও ছিঁড়তে পারেন নাই। সো যখন রাষ্ট্র সংকটে পড়বে আপনারা কি নিরাপত্তা দিবেন? সো এই দায়গুলা নিয়েও আপনাদের দুইজনকে পদত্যাগ করতে হবে। সাথে এটাও বলে দিতে চাই, যতদিন পর্যন্ত ভারত হাদির খুনিকে বাংলাদেশকে ব্যাক না দেয় ততদিন পর্যন্ত ভারতীয় হাইকমিশন বাংলাদেশে ওপেন হতে পারবে না। ভারতীয় হাইকমিশন বাংলাদেশে বন্ধ থাকতে হবে। হাদির এই মিছিল, হাদির আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম আন্দোলন, এটা হাদির মৃত্যুর মধ্যে দিয়ে থেমে যাবে না, হাদির শহীদ হওয়ার মধ্যে দিয়ে থেমে যাবে না। আমরা এই মিছিল, এই সংগ্রামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সাথে এই যে ডেইলি স্টার প্রথম আলোতে যে আগুন দেওয়া হয়েছে, এটাকে সফলতা ধরে ঘরে ফিরে গেলে চলবে না। হাদির ন্যায় বিচার, হাদির খুনিকে জাহান্নাম থেকে নিয়ে এসে হলেও ফাঁসিতে ঝুলানোর আগ পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে। এই জন্য আমাদের সবাইকে এই কঠিন সিচুয়েশনটাতে ধৈর্য ধারণ করে এগিয়ে যেতে হবে। এখন বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, বাংলাদেশের এই যে সামনে যে নির্বাচনটা আসতেছে, এটাকে নিয়ে এজেন্সিগুলার, স্পেশালি আমাদের তো দেশের ভিতর ঘর শত্রু যখন বিভীষণ, আপনি কার এগেনস্টে ফাইট করবেন যখন আপনার আপন মানুষ আপনার পেছনে ছুরি মারে? সো আমাদের লড়াইটা অনেক বড়, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই যারা করতে গেছে, হাদিকে কিন্তু অন্য 10 জনকে টার্গেট করে না, কারণ অন্য 10 জন তো এরকম আধিপত্যবাদের এগেনস্টে লড়ে নাই, অন্য 10 জন তো ভারতকে শত্রু হিসেবে পরিচয় করায় দেয় নাই। হাদি একমাত্র ব্যক্তি যে ভারতকে শত্রু হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে। সো আধিপত্যবাদ বিরোধী লড়াই যারা করবে তাদের উপরে এরকম আঘাত আসবে, সামনে আসবে। এই জন্য সামনের দিনগুলোতে আমাদেরকে হুঁশিয়ারি, সচেতনতা, সাবধানতার সাথে পা ফেলতে হবে। পরিশেষে এটাই বলতেছি, মহান আল্লাহ তাআলা আমাদের ভাইকে হাদিকে শহীদ হিসেবে কবুল করুন, তার জান্নাতের সর্বোচ্চ যে স্তর সেখানে সে মর্যাদাটাতে আসীন করুন। ইভেন আপনারা আপনাদের পক্ষ থেকে চেষ্টা করবেন সারা দেশে হাদি ভাইয়ের জন্য দোয়া করতে।
হাদি ভাইয়ের জানাজায় অংশ নিতে, গায়েবানা জানাজা যেগুলো হবে সেগুলোতে অংশ নিতে। হাদি ভাই, এবং লাস্টে যেটা বলতে চাই যে হাদি ভাইয়ের যে স্বপ্নের মৃত্যুটা সেটা হাদি ভাই পেয়েছেন। হাদি ভাইয়ের জানাজা যত মানুষ হবে, আমি মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর এক ঐতিহাসিক জানাজা হাদি ভাই দেখবেন। এরকম জানাজা যারা হাদি ভাইকে খুন করছে তাদের ড্রিম, তাদের হয়তো অনেকের লাশও বাংলাদেশের মাটিতে দাফন হবে না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।